nadia Krishnanagar Lok Sabha কেন্দ্রে নদিয়া জেলা উত্তরের বিজেপির সভাপতি অর্জুন বিশ্বাসের সঙ্গে তৃণমূলের আতাত রয়েছে বলে অভিযোগ বিজেপি কর্মী সমর্থকদের। আর সেই কারণেই বিজেপি কার্যালয়ে তালা লাগিয়ে দিলেন বিজেপি কর্মী সমর্থকরা। কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অমৃতা রায় বিতর্কিত মন্তব্য করেন। তিনি বলেন যে কেন্দ্র থেকে যে টাকা পয়সা কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের জন্য এসেছে এবং তা কিভাবে খরচ হয়েছে সেগুলো কিছুই তিনি জানেন না। শুধু তাই নয়, তিনি আরো বলেন বিজেপির অন্দরমহলে গোষ্ঠীদ্বন্দ্বের কারণে তিনি এই কেন্দ্রে পরাজিত হয়েছেন। এই মন্তব্য ঘিরেই বিজেপির কর্মী সমর্থকেরা শনিবার দুপুর নাগাদ কৃষ্ণনগর বিজেপির কার্যালয়ে তালা লাগিয়ে বিক্ষোভ দেখায়। এ বিষয়ে নদিয়া জেলা উত্তর বিজেপির সভাপতি অর্জুন বিশ্বাস বলেন, কৃষাণ মোর্চার সভাপতির কিছু অনুগামীরা এই ঘটনা তৈরি করেছে।
বিজেপি দল সারা বছর মানুষকে হয়রানির শিকার করেছেন, মানুষকে আতান্তরে ফেলেছেন। সেই দলের এমপি সদস্যা যিনি দাঁড়িয়েছিলেন, সে রাজমাতাই হোক আর রাজকন্যাই হোক, যাকে সামনে রেখে খাড়া করে দলীয় তহবিল মেরে দিলেন, জনগণ কৃষ্ণনগরে দেখুক যে তারা কাকে ভোট দিয়েছিলেন ভুল বুঝে। হ্যাঁ, আমরা চাই উনি যেটা বলছেন তার মূল্যায়ন করুক কৃষ্ণনগরের লোক।
আমি কাউকে কিছু বলতে চাইনি, তবে যার নামে অ্যাকাউন্ট বা যার এ আছে সেগুলি তো তার কাছেই থাকা বাঞ্ছনীয়। আর এগুলি আমি জেলা সভাপতি হিসাবে এগুলি আমার কাছে এই বিষয়গুলি আমার জানারও এ নেই। তার কারণ হচ্ছে ওনার যে ইলেকশন এজেন্ট যেটা হচ্ছে ওই যে যেটাকে ওনার সমস্ত হিসাব যে রক্ষকের দায়িত্ব যিনি ছিলেন, আমাদের সেন্ট্রালের রাজ্য নেতৃত্ব যারা ছিল এবং রানিমা নিজেও তাদের সঙ্গে বারবার বসেছে, সমস্ত খরচ কত টাকা এসছে না এসছে, কত কী হচ্ছে, সবগুলি ওনার কাছে তথ্য দিয়ে ওনাকে আলোচনা করা হয়েছে। হয়তো উনি হারার পরে ওনার মানসিকতা খারাপ হয়েছে, আর সেই জন্যেই আর সেই সুযোগে এক শ্রেণীর লোক ওনাকে ভুল বার্তা দিচ্ছে, আর সেই জন্যেই।